ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নে কৃষকদের জন্য এক বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। 2024-25 অর্থবছরে যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় কৃষকদের অবহিতকরণ, পরিকল্পনা প্রণয়ন ও মূল্যায়নের জন্য এই কর্মশালার আয়োজন করা হয়। বুধবার হলিধানী মাধ্যমিক বালিকা বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই কর্মশালায় কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। ঝিনাইদহ সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কর্মশালায় কৃষি কর্মকর্তারা কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তি, টেকসই কৃষি পদ্ধতি ও উন্নত চাষাবাদের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন।
তার মানে আমরা একটা ব্লকে 30 জন সদস্যের গ্রুপ করেছি, আর একটা ব্লকে 30 জন সদস্য।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হলিধানী ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট এনামুল হক নীলু। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত উপপরিচালক প্রশিক্ষক মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা কৃষি কর্মকর্তা নূরে নবী, কৃষি সম্প্রসারণ অফিসার মীর রাকিবুল ইসলাম, ইউপি সদস্য আবু আলম বিশ্বাস, আব্দুর রশিদ ও মহিলা ইউপি সদস্য লিলি খাতুন।
মনে আছে? কয়দিন আগের কথা, ঠিক আছে? এখন তো মাঠে ওইভাবে নেই। কি করেছে আমাদের কৃষক ভাইরা? কেটে গরুর খাওয়াই দিয়েছে, নিজে হাই উতাস করেছে মাঠে বসে, কিন্তু এটা বলার কোনো জায়গা ছিল না তাদের, ঠিক আছে? আবার একজন হয়তো বলছে, কিন্তু সেই আওয়াজ ঠিক মতো জায়গায় যাচ্ছে না।
32টা ফসল নিয়ে আপনাদের সামনে এসেছে এই যে প্রকল্পটা। কি প্রকল্প আপনারা একটু জোরে করে বলেন তো। না, কথা তো সবাই বললো না। তাহলে আপনারা জানছেন এই প্রকল্পের আন্ডারে আসছি। এখন এই প্রকল্প 32টা ফসল কৃষকদের মাঝে সম্প্রসারণ করার উদ্দেশ্য নিয়ে আসছে। এবং শুধু ফসল সম্প্রসারণ না, এটা গ্রুপ ভিত্তিক কাজ করে কৃষকদেরকে এই যে বাজার ব্যবস্থাপনা, তাদের পণ্য সংরক্ষণ, তাদের পণ্য প্রক্রিয়াকরণ, এইসব বিষয়ে প্রযুক্তি এবং জ্ঞান সম্প্রসারণ করবে, শিক্ষা দিবে। তো 32টা ফসল কি দেখেন, এই যে লেটুস পাতার নাম বললাম, ক্যাপসিকাম, আপনারা বাজারে যেটা দেখেন মিষ্টি মরিচ, এটা কি নাম শুনছেন আপনারা? এই মিষ্টি মরিচ, তারপরে গ্রীষ্মকালীন সিম, গ্রীষ্মকালীন টমেটো, তারপরে আপনার বেগুন, তারপরে আর কি রকিব, এই যে ফুলকপি, বাঁধাকপি, তারপরে আর কি ওই যে আপনার অ্যাভোকাডো, লিচু, পেঁয়াজ, রসুন, মরিচ, আদা, এই ধরনের উচ্চ হলুদ, এই ধরনের উচ্চ মূল্যের 32টা ফসল নিয়ে এই প্রকল্প কাজ করতেছে। এখন বলবেন যে আমাদের দেশে লেটুসের কি দরকার, অ্যাভোকাডোর কি দরকার? দেখেন, আমরা কিন্তু এই এখন থেকে, আমি কৃষি অফিসার ছিলাম 10 বছর আগে এই ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায়। তখন দেখেন আমরা কিভাবে প্রথমে যেটা আসি অ্যাকসেপ্ট করি না কোনো প্রকল্প। তো তখন আমাদেরকে ওই কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ থেকে আব্দুর রহিম স্যার আমার 10টা ড্রাগন ফলের চারা দিল। 10টা, কয়টা?
10টা।
কত সালের কথা বলছি? 2010 সালের কথা বলছি। 2000, এখন কত সাল?
25।
25 সাল। কত বছর আগে? 15 বছর আগে। এখন 10টা চারা দেওয়ার পরে বলল যে এই চারাটা তুমি করবা, এই ড্রাগন ফ্রুট। তখন হলো সাদা ছিল ড্রাগন ফ্রুটের, ওই জাতটা ছিল সাদা, ঢ্যাপ দেখেন না, ঢ্যাপের মতো সাদা জাত ছিল।